শহুরে কোলাহলের বাইরে গিয়ে অপরূপ প্রকৃতি দেখতে চাইলে সুন্দরবনের জুড়ি মেলা ভার। চাইলে সময় করে ঘুরে আসতে পারেন সুন্দরবন।
I'm like an addict, do I gotta have it.
পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বা লবণাক্ত পানির বন Sundarban.
I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet, lose, won't have it till I'm doomed in a casket.
এটি Bangladesh ও ভারতের মধ্যে অবস্থিত। প্রতি বছর দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন UNESCO ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান দেখতে।
I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shoot tastes sour, you should taste mine.
সুন্দরবনের প্রাণী বৈচিত্র্যের মূল আকর্ষণ রয়েছে royal Bengal Tiger.
I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter.
সুন্দরবনে গেলে Royal Bengal tiger দেখা সবসময় না পাওয়া গেলেও এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, নীরবতা ও জীববৈচিত্র্য দর্শনার্থীদের মুগ্ধ করে।
Big picture, I'm a straight killer. My sing the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last.
এছাড়া দেখতে পাওয়া যায় হরিণ, বানর, বন্য শূকর, বনবিড়াল, ডলফিন, বিভিন্ন প্রাণী।
Yeah, it's a new me, never gonna look back. Never gonna look back, 'cause damn, I was built to last.
কখন ঘুরতে যাবেন Sundarban সেটা নিয়ে অনেকে ভাবে।
You move slow and I move fast, and that's facts.
সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় শীতকাল।
Only I can make a change. Slowly take a step today.
November থেকে ফেব্রুয়ারির সময়কাল বন ও প্রকৃতি শান্ত থাকে।
I will never be the same, 'cause that's what it takes.
তো আপনারা যেভাবে যেতে পারেন সুন্দরবন ঘোরার জন্য। ঢাকা থেকে সুন্দরবন যেতে চাইলে প্রথমে যেতে হবে খুলনা। খুলনা বাগেরহাটের মংলা অথবা সাতক্ষীরার শ্যামনগর হয়ে সুন্দরবনে যাওয়া যায়। একদিনের জন্য সুন্দরবন ঘুরে দেখতে চাইলে করমজল অথবা হাড়বাড়িয়া যেতে হবে। মংলা থেকে করমজল ও হাড়বাড়িয়া যেতে হয়। সেখান থেকে ট্রলারে করে একদিনের জন্য সুন্দরবনে কিছু জায়গায় ঘুরে আসা যায়। সুন্দরবনে যেতে বন বিভাগের অনুমতি প্রয়োজন হয়। নিজস্ব ব্যবস্থা সুন্দরবনে বেড়াতে যাওয়া ব্যয়বহুল ও কষ্টসাধ্য হয়। আপনি চাইলে ট্যুর অপারেটরের সাহায্য নিতে পারেন। ট্যুর অপারেটরের বিভিন্ন রকম প্যাকেজ থাকে, তবে তিন দিন দুই রাত প্যাকেজটি বেশি জনপ্রিয়। সাধারণত এসব প্যাকেজে ভ্রমণের অনুমতি এবং ফ্রি খাওয়ার সুযোগ থাকে। সুন্দরবনের কিছু দর্শনীয় জায়গা ঘুরে দেখা সহ সব কিছু অন্তর্ভুক্ত থাকে। অবশ্যই প্যাকেজ নেওয়ার আগে ট্যুর অপারেটরের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়ে নেবেন যে প্যাকেজের বাইরে কোনো খরচ আছে কি না, থাকলে কত পড়তে পারে। বন বিভাগ সুন্দরবনের সব জায়গায় যাওয়ার অনুমতি দেয় না, তাই কিছু জায়গায় যেতে প্রয়োজন হয় বিশেষ অনুমতি। করমজল ও হাড়বাড়িয়া এই দুটো জায়গা মংলা থেকে সবচেয়ে কাছে। করমজল হরিণ ও কুমিরের প্রজনন কেন্দ্র। হাড়বাড়িয়ার মূল আকর্ষণ কাঠের ট্রেইল, পদ্মপুকুর ও ওয়াচ টাওয়ার। কটকা ও কটকা বিচ। কটকায় একটি কাঠের ট্রেইল রয়েছে, যেখান থেকে দেখা যায় হরিণের দল, নানা পশু পাখি আর কিছু দূর পরই সমুদ্র সৈকত। দেখা মেলে লাল কাঁকড়ার। বঙ্গোপসাগরের কোলাহল ঘেঁষা এই কটকা সুন্দরবনের অন্যতম জনপ্রিয় জায়গা। দুবলার চর, এটি একটি ছোট্ট দ্বীপ। হিন্দু ধর্মাবলম্বীদের পুণ্যস্থান ও রাসমেলার জন্য এই জায়গাটি বিখ্যাত। প্রতি বছর কার্তিক মাসে তিন দিনব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। এখানে জেলেদের বসতিও রয়েছে। হরিণ পয়েন্ট, এটি সুন্দরবনের সংরক্ষিত অভয়ারণ্য।
Let's go. Yo.
এখানে কাঠের তৈরি রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক ধরনের বন্যপ্রাণী দেখা পাওয়া যায়।
I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet, lose, won't have it till I'm doomed in a casket.
ভাগ্য ভালো থাকলে royal Bengal টাইগারেরও দেখা হয়।
খরচ: লঞ্চ, জাহাজ বা ট্রলার যোগে সুন্দরবনে যেতে হয়। গহীন বনে ঢুকতে হয় নৌকায়। কম খরচে একদিনে সুন্দরবনে কিছু জায়গা ঘুরে দেখা যায়। অভয়ারণ্যে দেশি পর্যটক, শিক্ষার্থী ও বিদেশি পর্যটকদের জন্য ভিন্ন ভিন্ন ফি নির্ধারণ করা আছে। একদিনে ট্রলারে সুন্দরবনে করমজল, কালাবগি ও কালাগাছে ঘুরতে খরচ হয় মাথাপিছু প্রায় দুই হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। একসঙ্গে হাড়বাড়িয়া, শেখেরটেক ও দুভেকির মতো স্পটে ঘুরতে ছয় থেকে পনেরো হাজার টাকার মতো খরচ হতে পারে। ট্যুর অপারেটরদের তিন দিনের প্যাকেজে জনপ্রতি সাত হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা খরচ হয়। শীতাতপ নিয়ন্ত্রিত লঞ্চে সুন্দরবন ভ্রমণ করতে চোদ্দো হাজার থেকে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। তবে সুন্দরবন ঘোরার সময় আরও কিছু জিনিস আপনাদের মাথায় রাখা দরকার। তো সুন্দরবন ভ্রমণের ন্যূনতম তিন দিনের আগে বন বিভাগের অনুমতি নিতে হয়। যে তারিখে যেতে চান তার অন্তত পাঁচ দিন আগে ট্যুর অপারেটরের সঙ্গে যোগাযোগ করা উচিত। শীতে সুন্দরবনে গেলে অবশ্যই শীতের ভারী পোশাক নিতে হবে। লোকালয় থেকে অনেক দূরে থাকতে হবে, সুতরাং জরুরি প্রয়োজনীয় সব জিনিস, ঔষধ গুছিয়ে নিতে হবে। দল ছাড়া সুন্দরবনে প্রবেশ করা নিরাপদ না। দলে বন বিভাগের একজন নিরাপত্তা কর্মী অবশ্যই থাকতে হবে। ট্যুর গাইডের কথা মেনে চলতে হবে, না হয় যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হতেই পারে। সুন্দরবনে মোবাইল নেটওয়ার্ক নেই, তাই আপনার মাথায় রাখতে হবে যে কল দিয়ে কাউকে পাবেন না আপনি সাহায্যের জন্য। জীব বৈচিত্র্য প্রকৃতির ক্ষতি করা যাবে না। বনের ভিতরে যথাসম্ভব নীরবতা আপনার অবলম্বন করা উচিত। আর প্লাস্টিকের ব্যবহারে সচেতন থাকতে হবে। বনের ভেতরে কোনো প্লাস্টিকের বর্জ্য ফেলা আমাদের উচিত হবে না। আমাদের উচিত আমাদের পরিবেশ, আমাদের বীচ সব কিছু ঠিকঠাক মতো আমাদেরই রক্ষণাবেক্ষণ করা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ।